হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন কা ঘর চ্যানেল থেকে ফ্যাশন কা ঘর শোরুমে। আজকে আমরা কিছু দেখাবো বাচ্চাদের খুব লেটেস্ট কোরবানি ঈদের কিছু ধামাকা কিছু কালেকশন দেখাবো। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুটো contact number, imo WhatsApp available আছে। যার যে কালেকশনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোরবানি ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো ফার্স্ট অফ অল আমরা কথা একটা কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার একেবারে নিউ স্টাইলের কাওয়ালি, ঠিক আছে? এটা হচ্ছে আফগানি স্টাইলে, আফগানি স্টাইলের পায়জামাটা করা থাকবে। এটা কিন্তু স্যালোয়ারটা থাকবে কুচি করা, নিচে একটা কপ প্যানেল করা থাকবে, কোমর থাকবে এলাস্টিক, আর পুরোটাই কিন্তু আপনার একটা আফগানি ঘাড়ারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার উপরে যে ফ্রন্টে যে কামিজটা থাকবে এটা থাকবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, জারি ওয়ার্কের কাজ করা থাকবে। সামনে থেকে শর্ট করে ফ্রন্ট কাট করা থাকবে, নিচে থাকবে কাট ওয়ার্ক করা, হাতাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর জামার সাথে পেয়ে যাবেন একটা সাইড দুপাট্টা, বাচ্চাদের কিন্তু দুপাট্টাটা হচ্ছে মেন। তো এটার দুইটা কালার হবে, কালারটা বল দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালার হবে, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। সাইজ হিসাবে যদি বলি এটা হচ্ছে বাইশ থেকে বত্রিশ পর্যন্ত, আর বয়স হিসাবে বললে পাঁচ থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের পর্যন্ত কিন্তু এই জামাটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই সুন্দর জামাটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে সুন্দর কালেকশন কোরবানিদের নতুন জামাটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল এবং খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে ঘাড়ার সালোয়ারটা, এটা হচ্ছে পায়জামাটা। ফার্স্ট অফ অল আগে দেখাই, এটা সম্পূর্ণটা জারি ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পায়ের এখান থেকে যে কুচিটা, কুচিটা কিন্তু ঝালক দিয়ে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম। ভিতরে পেয়ে যাবেন কমফোর্টেবল ইনার, আর উপরে যে পাড়টা একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন হয়ে যাবে। এই যে সম্পূর্ণটাই কিন্তু রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্ক, জারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। গলাটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস আকারে কাজ করা পেয়ে যাবেন। পিছনে পেয়ে যাবেন দুইটা গলাটা টাইট ফিটিং করার জন্য টার্সেল, হাতাটা পেয়ে যাবেন সম্পূর্ণ কাজ করা। আর এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই রেয়ার একটা ডিমান্ডেবল একটা কালেকশন। এটা যে ওড়নাটা, ওড়নাটাও। তো এই সুন্দর জামাটা এখন আমরা বাকি কালারগুলো দেখাবো, একটা একটা করে কালার খুলে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ভিতরে, এখন একটা দেখাবো পেঁয়াজ কালারের ভিতরে। তো এই যে পেঁয়াজ কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এটা হবে ম্যাজেন্ডা কালার, রেড ম্যাজেন্ডা যেটা হয়, একটু লাল টাইপের যে ম্যাজেন্ডা টকটকা কালারটা, এই কালারটা কিন্তু সুন্দর, বাচ্চারা পরলে কিন্তু একেবারে ফুটে থাকবে। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও খুবই একটা সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। আসলে যে পরিমাণে কাজ করা, এটা কালারটা বোঝা কিন্তু খুবই টাফ। যদি আমরা ব্যাক সাইড থেকে দেখাই আপনাদেরকে তাহলে কালারটা পুরো বুঝতে পারবেন। এবং ব্যাক প্যানেলেও কিন্তু সেম কাজটা করা থাকবে শর্ট স্টাইলে। আরেকটা হবে একদম রিয়েল ম্যাজেন্ডা, যে ফুডটা ড্রাগন ফ্রুটটা খাই, যেটা থেকে আর কি ম্যাজেন্ডা কালারটা আসছে, সেই ম্যাজেন্ডা কালারটা কিন্তু এই জামাতে পেয়ে যাবেন। এটার সিলভার কালার জারি ওয়ার্কের কন্ট্রাস্ট হবে। আর এটা সাইজ যদি বলি, এটা হচ্ছে ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, ছাব্বিশ থেকে আঠাশ, হ্যাঁ আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আটত্রিশ।
আর বয়স হিসাবে বললে আপনার সাত বছর বাচ্চা থেকে নিয়ে একেবারে পনেরো ষোলো বছরের যারা একটু স্লিম আছেন তারা এই জামাটা নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। তো আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে। আগে ডিজাইনটাকে আপনাদেরকে ফুললি ডিজাইনটা দেখাই। এটা কিন্তু একেবারে গর্জেস আকারে কাজ করে, এটা সম্পূর্ণ all over gorgeous mirror work এবং স্টোন ওয়ার্কের কাজ করা হবে। পায়জামাটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটা হচ্ছে আফগানি স্কার্ট প্লাজোর মধ্যে হয়। এই যে হাতাটা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর। ইভেন এটার আরেকটা নাম হচ্ছে আলিয়া কাট বলা হয়, এটা হচ্ছে আলিয়া কাটটা। তো এই সুন্দর জামাটির দুইটা কালার হবে, সাথে পেয়ে যাবেন একটু দুপাট্টা, ঠিক আছে। আর একটা কালার আপনাদেরকে আগে দেখায় নেই, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হবে বাইশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত, বাইশ বত্রিশ হবে সাইজটা। আর যদি বয়সের দিক থেকে বলি, সাড়ে তিন চার বছর থেকে নিয়ে আট বছর দশ বছর পর্যন্ত বাচ্চারা এটা নিতে পারবে। আর এটা সুন্দর জামাটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। এটা হচ্ছে আলিয়া কাট পায়জামা দিয়ে থাকবে। এই যে এটা হচ্ছে আলিয়া কাট সালোয়ারের ভিতরে পেয়ে যাবেন। এটা সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন এবং ফুললি গর্জিয়াস একটা জামা। জামার ডিজাইনটা যদি দেখাই, একদম টপ টু বটম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা হবে। নিচে ব্যাক প্যানেল, নিচের প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা হবে। সামনে কিন্তু ফ্রন্ট কাট স্টাইলে পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস করে পুরোটা সামনে পিছনে কাজ করা থাকবে, ঠিক আছে। পিছনে দুটো টার্সেল পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সাথে একটা কাজ করা দুপাট্টা, ঠিক আছে। আর এই সুন্দর জামাটির কালার হচ্ছে দুইটা, একটা হবে ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে পার্পেল কালার। যার যেই জামাগুলো ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদের আর বেশি দিন বাকি নেই, সর্বোচ্চ বারো থেকে তেরো দিনের মতো বাকি আছে, তারপরে কিন্তু কোরবানি ঈদ। তো এই সুন্দর সুন্দর জামাটি কিন্তু আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন। আর এই সুন্দর জামাটির প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই জামাটি নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। এখন দেখাবো একটা কন্ট্রাস্টের ভিতরে। এখন যে কন্ট্রাস্টের জামাটা দেখাবো একদম মাথা নষ্ট করা। তো এখানে আমি অনেক কিছু জামা দেখাইছি, বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু মা মেয়ে কম্বো হিসাবে সেট দিতে পারবো, একদম ছোট বাচ্চা এবং বড় বড়দের বড় আপুদের জন্য দেওয়া যাবে। এই যে সুন্দর একটি জামা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে সি ব্লু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। কন্ট্রাস্টটা কিন্তু এখানে ফ্লাওয়ারের যে কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু আপনার সালোয়ার এবং দুপাট্টাটা দেওয়া আছে। সালোয়ারের ঘেরটা কিন্তু হিউজ, আর সাথে পেয়ে যাবেন একটি সাইড দুপাট্টা। কালার হবে বেশ কিছু, কালারগুলো দেখাবো। এটা হচ্ছে একটা ডিপ পার্পেলের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, একেবারে মাথা নষ্ট। এই কালারটা বড় আপুদের আছে, ছোট আপুদের আছে, মাস্টার্ড ইয়েলোটা হবে না, ঠিক আছে। এই যে এই একটা কালার, আরেকটা কালার একেবারে মানে কি বলবো, ফিরোজা গ্রিন যেটা আছে, ফিরোজা গ্রিন, এই ফিরোজা গ্রিনের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, একেবারে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। যে কোনো গায়ের রঙের বাচ্চারা পরলে কিন্তু ডিজাইনটা একেবারে ফুটে উঠবে, ঠিক আছে? তো এটাও কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন জারি ওয়ার্ক মাল্টি সুতো দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটাও গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর অল ওভার গর্জিয়াস জামাগুলো পেয়ে যাবেন ফ্যাশন কা ঘর থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন। তো এখন আরেকটা দেখাবো, ফুললি গর্জিয়াস স্টোন ওয়ার্কের একটা জামা দেখাবো। এটা হচ্ছে সিলভার জারি ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর করে জারি ওয়ার্ক সুতো স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর উপরে যে বডিটা, এই বডিটা থাকবে অল ওভার গর্জিয়াস, একদম গলার উপর থেকে নিয়ে একদম প্যানেল পর্যন্ত সম্পূর্ণটা কাজ করা থাকবে। নিচে থাকবে কাট ওয়ার্ক করা, ফ্রন্ট কাট স্টাইলে থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু হাফ প্যানেলে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ওড়নাটাও থাকবে সম্পূর্ণ কাজ করা। আপনাদের যে যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার। এই সেম জামাটা কিন্তু চাইলে আপু বড় আপুরা নিতে পারেন, সবার জন্য এই জামাটা দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আর এটার সাইজ হচ্ছে গিয়ে ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছাব্বিশ ছত্রিশ অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে কোরবানিতে নিউ কালেকশন। আর প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। এখন আরেকটা দেখাবো ডিজাইন। এখন হচ্ছে গিয়ে সব বেশিরভাগ আলিয়া কাট পায়জামার ভিতরে ডিজাইনগুলো আসতেছে কোরবানি ঈদের, ঠিক আছে? তো এটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট থাকবে, উপরে টপসটা এটা হচ্ছে কোটি স্টাইলে থাকবে। এটা কিন্তু একটা কোটি স্টাইলে থাকবে, উপরে একটা শর্ট কোটি স্টাইলে পেয়ে যাবেন। আর কাজের কথা যদি বলি, কোনো অংশে কোনো কাজের অভাব থাকবে না। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত হাতা, সালোয়ার, ওড়না সব কিছুতেই পেয়ে যাবেন। ফুললি গর্জিয়াস কাজ করা। মেইনলি হচ্ছে অ্যাট্রাক্টিভ করবে হচ্ছে বডিটা। আপনার বডিটা কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে মাল্টি সুতো দিয়ে, এখানে কিন্তু ফ্লাওয়ারটা গোল্ডেন সুতো দিয়ে কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন একটা বড় দুপাট্টা বাচ্চাদের ক্ষেত্রে। এইটার সাইজ হবে ছাব্বিশ থেকে ছত্রিশ, কালার হবে দুইটা, পার্পেল কালার এবং ম্যাজেন্ডা কালার। আর প্রাইসটা পড়বে মাত্র আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সি ব্লু কন্ট্রাস্টের গ্রিনের ভিতরে আপনি একটা কালার দেখাচ্ছি। এই যে ডিজাইনটা, এটা ডিজাইনটা একটু কাছাকাছি হলে কাজটা সম্পূর্ণ চেঞ্জ, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। প্যাটার্নটা সেম, এটাও কিন্তু কোটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু কাজটা সম্পূর্ণ ডিজাইনটা চেঞ্জ। এটার হাফ বডি কিন্তু ফুল কাজ করা থাকবে জারি ওয়ার্ক দিয়ে, স্টোন ওয়ার্ক দিয়ে, ঠিক আছে? এটার সাথে একটা পেয়ে যাবেন কাট ওয়ার্ক করা দুপাট্টা, দুপাট্টা থাকবে সম্পূর্ণ কাট ওয়ার্কের ভিতরে, সাইড প্যানেল কাট ওয়ার্ক। আর এটা কালার আরেকটা হবে পার্পেল কালার।
এটা হচ্ছে পার্পেল কালার। তো এই সুন্দর জামাটার প্রাইসও থাকবে সেম আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার যে কালেকশনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগের ঠিকানা দিয়েছে এটা ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুইটি কন্ট্যাক্ট নাম্বার, যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আপনারা যদি চান আমাদের শপে এসে কালেকশনগুলো নিতে পারবেন সরাসরি নিজে হাতে এবং চোখে দেখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।